বাংলা প্রথম পত্র আমার পথ প্রবন্ধ থেকে বহুনির্বাচনী প্রশ্নের উত্তর। আমার পথ প্রবন্ধ কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর রুদ্রমঙ্গল। কাজী নজরুল ইসলামের মতে কিসের মধ্য দিয়ে সত্যকে পাওয়া যায়? উত্তর ভুল। আমার পথ প্রবন্ধে পথ প্রদর্শক কে? সত্য। কবি কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকার নাম কি? নবযুগ, ধূমকেতু। আগুনের সম্মার্জনা বলতে কাজী নজরুল ইসলাম কি বুঝিয়েছেন? পরিষ্কার করা। আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে উদ্ধৃতিটি যে রচনার অন্তর্গত? আমার পথ। মিথ্যা বিনয়ের চেয়ে বেশি ভালো হলো অহংকার। কাজী নজরুল ইসলামের মতে দেশের শত্রু হলো যারা অন্যকে গুরু বলে মানে। নজরুলের মতে গান্ধীজি শিখিয়েছিলেন আত্মাবলম্বন। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? মৃত্যুক্ষুধা। কাজী নজরুল ইসলামের জন্মসাল কোনটি? 1899। 11 নং প্রশ্ন, কোন সালে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়া হয়? 1976। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক অনেক ভালো কোন রচনার অন্তর্গত? আমার পথ। কবি কাজী নজরুল ইসলামের জন্ম ও মৃত্যু সন 1899 হচ্ছে জন্মসন এবং 1976 হচ্ছে মৃত্যু সন। দেশের মঙ্গলের চেয়ে কাজী নজরুল ইসলাম কি দিয়ে পথে বের হতে চেয়েছিলেন? আগুনের ঝান্ডা। আমার পথ প্রবন্ধের আলোকে নিজের বিশ্বাস আর সত্যকে প্রকাশ করতে না জানলে কি তৈরি হয়? পরনির্ভরতা। আমার পথ প্রবন্ধ অনুসারে যে নিজের ধর্মর সত্যকে চিনেছে সে কখনো অন্য ধর্মকে ঘৃণা করে না। 17 নং প্রশ্ন, আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম আত্মাকে চিনতে বলেছেন কোন প্রয়োজনে? উত্তর, স্বাধীন হওয়ার জন্য। যার মনে মিথ্যা সে মিথ্যাকে ভয় করে উক্তিটির অর্থ কী? সত্য মিথ্যাকে ভয় পায় না। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটি কার লেখা? উত্তর, কাজী নজরুল ইসলাম। কত সালে অগ্নিবীণা কাব্যটির শতবর্ষ পূর্ণ হয়? অগ্নিবীণা কাজী নজরুল ইসলামের রচিত কাব্যগ্রন্থ, এটি প্রকাশিত হয় 1922। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের অস্বীকার করে ফেলা হয়, নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? বাঁধনহারা। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায়, ভুল স্বীকার করে। সুস্থ সুখ ও দুঃখ বেদনা, সুখ দুঃখ বেদনা উপলব্ধির ফলে অন্তরের যে পরিপক্কতা, তাই তো আত্মা। ভারত সরকার কাজী নজরুল ইসলামকে কখন কী উপাধিতে ভূষিত করেন? 1960 সালে পদ্মভূষণ। নজরুলের মতে কোন ধরনের বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো? উত্তর, যে বিনয় মানুষকে ছোট করে, মাথা নিচু করে আনে।
আমার পথ প্রবন্ধে নজরুল নিজেকে কী সম্বোধন করে স্পষ্ট কথা বলেছেন? অভিশাপ রথের সারথি। বস্তুত তখন থেকেই নজরুল সৃষ্টিশীল সত্তার অধিকারী হয়ে ওঠেন, যখন তিনি ১২ বছর বয়সে লেটোর দলে যোগ দেন। ২৯ নং প্রশ্ন, কোন রচনাগুচ্ছ কাজী নজরুল ইসলামের? উত্তর বনগীতি, সুরসাকি, গীতি শতদল। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলামের মতে কীভাবে আত্মনির্ভরতা আসে? আত্মাকে চিনলে। নিচের কোনটি কাজী নজরুল ইসলামের পত্রোপন্যাসের পর্যায়ভুক্ত? উত্তর বাঁধনহারা। ভুলের মধ্য দিয়ে গিয়েই তবে সত্যকে পাওয়া যায় উক্তিটির রচয়িতা কে? কাজী নজরুল। আমার পথ প্রবন্ধে অভিশাপ রথের সারথি বলতে কী বোঝায়? উত্তর অন্যায়ের প্রতিবাদী। ৩৪ নং প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল প্রথম কবিতা প্রকাশিত হয় কোন সালে? কাজী নজরুলের প্রথম কবিতা প্রকাশিত হয় ১৯১৯ সালে। আমার পথ গল্পটি কাজী নজরুলের কোন প্রবন্ধ গ্রন্থ থেকে সংকলিত? উত্তর রুদ্রমঙ্গল। মৃত্যুক্ষুধা কোন ধরনের রচনা? উপন্যাস। আত্মবিশ্বাসহীন ব্যক্তি কিরূপ? পরনির্ভরশীল। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? কুহু ও কেকা। খুকি ও কাঠ বিড়ালি কবিতাটি কার লেখা? কাজী নজরুল। আমিত্ব শব্দের অর্থ কী? আমি। মরুভাস্কর কোন ধরনের রচনা? জীবনী গ্রন্থ। স্পষ্ট কথা বলায় একটি অভিনয় নিশ্চয় থাকে তোমার পঠিত কোন রচনা থেকে নেওয়া হয়েছে? উত্তর আমার পথ। নজরুলের প্রথম উপন্যাস কোনটি? বাঁধনহারা। আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য কথাটি কার? কথাটি কাজী নজরুলের। আমার পথ প্রবন্ধে কোন বিশ্ব নেতার কথা বলা হয়েছে? উত্তর মহাত্মা গান্ধী। ওরকম বিনয়ের চেয়ে অহংকারের পৌরুষ অনেক ভালো। উত্তর হবে পৌরুষ। কাজী নজরুল ইসলাম কোন কাব্যগ্রন্থের জন্য জেলে গিয়েছিলেন? উত্তর হবে আনন্দময়ীর আগমনে। কত সালে কাজী নজরুল সপরিবারে বাংলাদেশে আনা হয়েছিল? কত সালে কাজী নজরুলকে সপরিবারে বাংলাদেশে আনা হয়েছিল? উত্তর ১৯৭২। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, এটা কার উক্তি? এটি কাজী নজরুলের উক্তি। ৫০ নং প্রশ্ন, কাজী নজরুল কত বছর বয়সে লেটোর দলে যোগ দেন? উত্তর ১২। আমার পথ প্রবন্ধে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের উল্লেখ রয়েছে? মহাত্মা গান্ধী। কাজী নজরুলের কাব্যগ্রন্থ নয় কোনটি? মহাশ্মশান। কোন লেখককে ভারত সরকার পদ্মভূষণ উপাধিতে ভূষিত করেন? উত্তর কাজী নজরুল ইসলাম। বাংলা সাহিত্যের প্রথম পত্রোপন্যাসের রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। না বুঝে বোঝার ভণ্ডামি করে পাঁচজনের শ্রদ্ধা প্রশংসা পাবার লোভ আমি কোনোদিনই করব না, উক্তিটি কার? উক্তিটি কাজী নজরুলের। অনেক সময় খুব বেশি বিনয় দেখাতে গিয়ে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়, বাক্যটি কোন রচনার অন্তর্গত? উত্তর আমার পথ। কাজী নজরুল ইসলামকে কোন কবিতার জন্য কারাবরণ করতে হয়? উত্তর আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলাম কত সালে সৈনিক হিসেবে বাঙালি পল্টনে যোগ দেন? ১৯১৭ সালে। কাজী নজরুল ইসলাম কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন?
উত্তর সঞ্চিতা। মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম কোন লেখকের রচনার অংশ এটা? এটা কাজী নজরুল ইসলামের রচনার অংশ। কাজী নজরুল কত বছর বয়সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন? উত্তর 43। কাজী নজরুল ইসলামের কোন বইটি বাজেয়াপ্ত হয়েছিল? উত্তর হবে বিষের বাঁশি, ভাঙার গান, প্রলয় শিখা, যুগবাণী, চন্দ্রবিন্দু। কত সালে কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন? উত্তর 1976। আমি আছি এ কথা না বলে সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন। এই পরাবলম্বনই আমাদের নিষ্ক্রিয় করে তোলে। একেই বলে সবচেয়ে বড় দাসত্ব। এ কথাগুলো কার লেখা প্রবন্ধের অংশ? কাজী নজরুল ইসলাম। 65 নং প্রশ্ন, আমার পথ প্রবন্ধে দাসত্ব বলতে কী বোঝানো হয়েছে? পরনির্ভরতাকে। আমার পথ প্রবন্ধে নজরুল স্বাধীনতা অর্জনের লক্ষ্যে কোনটিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন? উত্তর আত্মনির্ভরশীলতা। নজরুলের বাজেয়াপ্ত হওয়া গানের বই চন্দ্রবিন্দু। বিষের বাঁশি কাব্যগ্রন্থটি লিখেছেন কাজী নজরুল। আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য বিষয় কোনটি? উত্তর ব্যক্তিসত্তার জাগরণ। আগুনের ঝান্ডা কি? অগ্নি পতাকা। সম্মার্জনা শব্দের অর্থ ঘষে মেজে পরিষ্কার করা। 1972 সালে কার উদ্যোগে বিদ্রোহী কবিকে সপরিবারে স্বাধীন বাংলাদেশে এনে নাগরিকত্ব ও জাতীয় কবির স্বীকৃতি দেওয়া হয়? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সম্প্রতি ঐক্যের মূল উক্তিটি কার? উক্তিটি নজরুল ইসলামের। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ? উত্তর যুগবাণী। কাজী নজরুল ইসলামের রুদ্রমঙ্গল কোন ধরনের গ্রন্থ? উত্তর প্রবন্ধ গ্রন্থ। আমার কর্ণধার আমি এ বাক্যে কর্ণধার শব্দের অর্থ কী? উত্তর কাণ্ডারি। আমার পথ প্রবন্ধে কোনটিকে সবচেয়ে বড় ধর্ম বলা হয়েছে? উত্তর মানুষ ধর্ম। সবচেয়ে বড় দাসত্ব কোনটি? পরাবলম্বন। কাজী নজরুল ইসলাম কেন বাইরের ভয়ে ভীত নন? উত্তর তিনি নিজের ভিতরের সত্যকে চিনে ফেলেছেন বলে। 81 নং প্রশ্ন, কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয়? শিউলিমালা। কাজী নজরুল ইসলামের মতে সত্যকে প্রকাশ করতে না জানলে মানুষের মাঝে কী তৈরি হয়? পরনির্ভরতা তৈরি হয়। আমার পথ প্রবন্ধে লেখক কাকে নমস্কার জানিয়েছেন? সত্যকে। আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম বলেছেন তাকে স্বাবলম্বী হতে শিখিয়েছেন মহাত্মা গান্ধী। মানব ধর্মই সবচেয়ে বড় ধর্ম উক্তিটি কার? উক্তিটি কাজী নজরুলের। আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে আমার সত্য। কে পথ দেখাবে? উত্তর আমার সত্য। আমার পথ প্রবন্ধে মিথ্যাকে ভয় করে কে? যার অন্তরে মিথ্যা। কাজী নজরুল ইসলাম কিসের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? উত্তর অন্যায় ও শোষণের। কাজী নজরুল ইসলামের মতে কার পক্ষে অসাধ্য সাধন করা সম্ভব? উত্তর সত্যের দম্ভ যাদের মধ্যে রয়েছে। সবাই বলতে লাগলাম গান্ধীজি আছেন কোন প্রবন্ধের উদ্ধৃতাংশ? এটা আমার পথ প্রবন্ধের উদ্ধৃতাংশ। কুর্নিশ শব্দটি ব্যবহৃত হয়েছে কোন গল্পে? আমার পথ। মৃত্যু ক্ষুধা কোন ধরনের রচনা? উপন্যাস। কাজী নজরুল কিসের পূজারী? সত্যের পূজারী। কোন বাক্যটি আমার পথ প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে? উত্তর মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। আমার পথ প্রবন্ধে কীভাবে আত্মনির্ভরতা অর্জনের কথা বলা হয়েছে? উত্তর আত্মাকে চিনলেই আত্মনির্ভরতা আসে।
96 নং প্রশ্ন, কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমার পথ প্রবন্ধে কার সম্পর্কে আলোচ্য কথাটি বলা হয়েছে? উত্তর মহাত্মা গান্ধী। কুহেলিকা নজরুলের কী জাতীয় গ্রন্থ? উপন্যাস। কাজী নজরুল এর আমার পথ প্রবন্ধের আলোকে সামাজিক ঐক্যের মূল শক্তি কোনটি? সম্প্রীতি। কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না, এখানে কার কথা বলা হয়েছে? আত্মবিশ্বাসী ব্যক্তি। ব্যথার দান কী জাতীয় গ্রন্থ? গল্পগ্রন্থ। কাজী নজরুল প্রথম প্রকাশিত রচনার নাম কি? বাউন্ডেলের আত্মকাহিনী। লাঙ্গল পত্রিকার সম্পাদক ছিলেন কাজী নজরুল। আমার পথ প্রবন্ধ অনুসারে ভুল জেনেও তাকে ঠিক বলে চালিয়ে দেবার কপটতা কিংবা জেদকে নজরুল কি বলেছেন? ভণ্ডামি বলেছেন। আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে কেন? উত্তর, মানুষের আত্মশক্তি বৃদ্ধি পায় বলে। গান্ধীজির শেখানো নিজের উপর অটুট বিশ্বাস বলতে আমার পথ প্রবন্ধে বোঝানো হয়েছে আত্মজাগরণ। আমার পথ প্রবন্ধ অনুযায়ী স্বাধীনতার জন্য করণীয় কি? আত্মনির্ভরশীল হতে হবে। আমার পথ প্রবন্ধ অনুসারে আমরা পরাধীন যে কারণে? স্বাবলম্বহীনতার কারণে। আমার পথ প্রবন্ধে কী ফুটে উঠেছে? উত্তর, সত্যের স্বরূপ। হিন্দু মুসলমান মিলনের অন্তরায় কোথায়? মনুষ্য ধর্মকে মূল্য না দেওয়া। আমার কর্ণধার আমি, এই বাক্যের মধ্য দিয়ে প্রাবন্ধিকের কোন বৈশিষ্ট্যের পরিচয় ফুটে উঠেছে? উত্তর, আত্মবিশ্বাসী। মিথ্যার ভয়কে জয় করার জন্য কোনটি প্রয়োজন? নিজেকে চেনা। স্পষ্ট কথা বলায় কি থাকে? অবিনয় থাকে। স্পষ্ট বাক্যের মাধ্যমে কষ্ট পাওয়াটাকে প্রবন্ধকার কি বলেছেন? দুর্বলতা বলেছেন। গান্ধীজির শিক্ষা কথাটির অন্তর্নিহিত অর্থ কী? উত্তর, স্বনির্ভরতা। কেউ তাকে ভয় দেখিয়ে পদানত রাখতে পারে না, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর, আত্মবিশ্বাসী ব্যক্তি। আমার পথ প্রবন্ধ অনুযায়ী আমরা পরাধীন কেন? সক্রিয় নই বলে। কবি কাজী নজরুলের মতে স্বাধীনতা অর্জনের জন্য আমাদের করণীয় কী? আত্মনির্ভরশীল হওয়া। আমার পথ প্রবন্ধের প্রাবন্ধিকের ভুল স্বীকার করে নেওয়ার মানসিকতায় তার চরিত্রের কোন দিকটি স্পষ্ট হয়ে ওঠে? উত্তর, উদারতা। প্রাবন্ধিক নিজের ধর্মবিশ্বাস বলতে কিসের প্রতি ইঙ্গিত দিয়েছেন? আত্মার ধর্ম। যে নিজেকে চিনেছে সে স্রষ্টাকে চিনেছে উক্তিটির সমর্থক বাক্য কোনটি? আত্মাকে চেনা নিজের সত্যকে বড় মনে করার দম্ভ। লেখকের মতে যে নিজের ধর্মর সত্যকে চিনেছে সে অন্য ধর্মকে ঘৃণা করতে পারে না কেন? এর উত্তর হবে সকল ধর্মই সম্প্রীতির কথা বলে তাই। আমার পথ রচনায় প্রাবন্ধিকের অন্যতম উদ্দেশ্য কী? হিন্দু মুসলিমের মিলন। সক্রেটিস বলেন, know thyself, know thyself. এ বাণীটি নজরুলকে যে কথাটা সমর্থন করে? আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে। সারথি শব্দের অর্থ কী? সারথি শব্দের অর্থ রথ চালক। অতি বিনয় প্রকাশের মাধ্যমে কোন বিষয়টি স্পষ্টতা লাভ করে? উত্তর, আত্ম অবমাননা। কবি সত্য অবিনয়কে মানলেও কি সহ্য করেন না? উত্তর, অন্যায়কে। নজরুল ভুল করতে রাজি হলেও কি করতে প্রস্তুত নন? উত্তর, ভণ্ডামি।
128 নং প্রশ্ন, উৎকৃষ্ট মানব সমাজ গড়ে তুলতে কোন জিনিসটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, সাম্প্রদায়িক সম্প্রীতি। আমার পথ প্রবন্ধে মেয়েলি বিনয়ের চেয়ে কোনটিকে অনেক ভালো বলে উল্লেখ করেছেন? অহংকারের পৌরুষ। কার স্পষ্ট কথাটাকে কেউ যেন অহংকার বলে ভুল না করে বসেন বলে আমার পথ প্রবন্ধে প্রাবন্ধিক উল্লেখ করেছেন অভিশাপ রথের সারথি। আমার পথ প্রবন্ধের মূল উপজীব্য কী? উত্তর, আত্মবিশ্বাস জাগ্রত করা। আত্মার দম্ভতে শির উঁচু করে পুরুষ মনে কিসের ভাব আনে? উত্তর, don't care. কে নজরুলকে পথ দেখাবে? সত্য। কোন বিষয়ে কষ্ট পাওয়াটা দুর্বলতা বলে বিবেচিত? উত্তর ঘ, স্পষ্ট কথা বলায় যে অভিনয় থাকে তাতে। নিজের শক্তির উপর বিশ্বাস আনা যায় কিভাবে? নিজেকে জানলে। কখন নিজের সত্যের উপর অটুট বিশ্বাস আসে? নিজের সত্যকে কর্ণধার মনে জানলে। কেন মহাত্মা গান্ধী সবাইকে নিজের উপর বিশ্বাস করতে শেখাচ্ছিলেন? উত্তর, পরাধীনতার শৃঙ্খল ছিন্ন করার জন্য। কিন্তু আমরা তার কথা বুঝলাম না। কার কথা? মহাত্মা গান্ধীর কথা। বাইরের গোলামি থেকে রেহাই পায় না কারা? যাদের অন্তরে গোলামির ভাব। লেখকের আগুন নেভাতে পারে কোনটি? উত্তর, মিথ্যার জল। আমাদের স্বাধীনতা কিভাবে আসবে? উত্তর, আত্মনির্ভরশীল হয়ে ওঠার মাধ্যমে। নিজে নিষ্ক্রিয় থেকে কাকে প্রাণপণে ভক্তি করলেই দেশ উদ্ধার হয় না? উত্তর, একজন মহাপুরুষকে। ভারতবর্ষের পরাধীনতার প্রধান কারণ কোনটি? উত্তর, নিষ্ক্রিয়তা। কার আর কাউকে চিনতে বাকি থাকে না? উত্তর, যে নিজেকে চেনে। তাহলে এই 33 কোটি দেবতার দেশ এতদিন পরাধীন থাকতো না। কোন প্রসঙ্গে প্রাবন্ধিক এই কথাটি বলেছেন? উত্তর, ভারতবাসীর পরনির্ভরশীলতা প্রসঙ্গে। আমার পথ প্রবন্ধ অনুসারে কোনটিতে ভারতবাসীর পরনির্ভরতা লক্ষণীয়? উত্তর, নিজে নিষ্ক্রিয় থেকে অন্যকে প্রাণপণে ভক্তি করা। প্রবন্ধানুসারে কোনটিকে ভণ্ডামি বলা যায় না? উত্তর, নিজের সত্যকে ভগবান বলে মানা। প্রবন্ধে লেখক গোটা মানব সমাজকে কী করতে চেয়েছেন? উত্তর, ঐক্যবদ্ধ করতে চেয়েছেন। কারা অসাধ্যকে সাধন করতে পারে? উত্তর, যাদের মনে তথাকথিত দম্ভ আছে। তথাকথিত দম্ভ বলতে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর, আত্মাকে চেনা। প্রাবন্ধিক কোন ভয়ে ভীত নন? উত্তর, রাজভয় এবং লোকভয়। বাইরের ভয় কখন মানুষকে কিছু করতে পারে না? অন্তরের সত্যকে চিনতে পারলে। প্রাবন্ধিক নতুন পথে যাত্রা করলেন কেন? উত্তর, যে সমাজে পচন ধরেছে তাকে ভেঙে দিতে। একমাত্র মিথ্যার জলই এই শিখাকে নেভাতে পারে। এ বাক্যে এই শিখা বলতে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর, সত্যের তেজ। মানুষ কিভাবে নিজ মনের মধ্যে জোর অনুভব করে? নিজেকে চেনার মাধ্যমে। নিজেকে জানো উক্তিটি আমার পথ প্রবন্ধের কোন দিকটিকে নির্দেশ করে? আত্মবিশ্বাস। আমার পথ প্রবন্ধে লেখক গোটা মানব সমাজকে কী করতে চেয়েছেন? উত্তর, ঐক্যবদ্ধ। আমার এই যাত্রা হলো শুরু। এখানে প্রাবন্ধিক কোন পথে যাত্রার কথা বলেছেন? উত্তর, সত্যের যাত্রা।